ভিউয়ার, আজকে আমি আবারও সর্দার ডায়াপারে এসেছি। সরদার ডায়াপার নিয়ে এর আগেও আমি আর একটা ভিডিও করেছিলাম। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি আবারও সর্দার ডায়াপারে হাজির হয়েছি। তো এখন সর্দার ডায়াপারের কি অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তাদের বিভিন্ন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এই দোকানে খুচরা এবং পাইকারি ডায়াপার বিক্রি করা হয়। এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের ডায়াপার আপনি এখানে পাবেন। ভিউয়ার, আমরা এখন সর্দার ডায়াপারের একজন প্রতিনিধির সাথে কথা বলবো এবং ওনার কাছ থেকে এই ডায়াপারের বিভিন্ন ডায়াপারের রেট সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলুন। আসিফ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আপনাকে একটু ডিস্টার্ব করতে আসলাম ভাই।
না না ভাই, কি ডিস্টার্ব
হ্যাঁ, আপনার দোকানে তো আসলে অনেকক্ষণ বসেছিলাম, আপনার দোকানে তো অনবরত একজন পর একজন আসতেই আছে কাস্টমার, মাশাআল্লাহ।
না আসলে ভাইয়া, আমরা তো আসলে একবার সীমিত লাভ করে, আর সব কোম্পানির মাল আমাদের এই জায়গা থেকে আপনি অ্যাডাল্ট থেকে শুরু করে একবারে বেবি যে কোনো কোম্পানির মাল আমাদের কাছে এভেলেবেল, আর সীমিত লাভ কিন্তু আমাদের জায়গায়।
তো আচ্ছা আচ্ছা
যেরকম বাইরে একটা মালে গেলে মিনিমাম 100 টাকা থেকে 50 টাকা লাভ করবে, আমাদের জায়গায় হয়তো আমাদের কিনার থেকে 5 টাকা বা 10 টাকা প্রফিট। আমরা কিন্তু আহামরি করি না, কিন্তু সেলটা আমাদের অনেক বেশি করতে হবে।
আচ্ছা,
আমার টার্গেট হলো এইটা, এই কারণে আমার দোকানে এত কাস্টমার।
আমার তো নিজেরই অভিজ্ঞতা আছে। আমি কিন্তু 2 বছর ধরে আমার বাচ্চার ডায়াপার আপনাদের এই দোকান থেকে কিনছি।
জি ভাই,
আমি কিন্তু আপনাদের 2 বছরের পুরনো কাস্টমার, বুঝছেন?
জি জি ভাই।
তো নিয়মিতই আসি আপনাদের দোকানে। আমি অনেক দূর থেকে আসি, আমার বাসা হচ্ছে বাসাবো একবারে শেষ মাথায় দক্ষিণ গাঁ, তো সেখান থেকে আসি আপনাদের দোকানে।
না, আপনাদের বাসা দক্ষিণগাঁও কিন্তু আমাদের মাল যায়। এই যে পাইকারি যে দোকানগুলো আছে মহল্লা, এই জায়গায় না, আপনার বিভিন্ন নন্দীপাড়া থেকে আরম্ভ করে মুগদা, এই তালতলা, বনশ্রী, অনেক দূরে দূরে থেকে বাড্ডা পর্যন্ত, রামপুরা বাড্ডা থেকে কিন্তু আমাদের এই জায়গায় মাল নিতে আসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ কোম্পানি রেটে দেখা যায় একটা মাল আমাদের থেকে 30 টাকা 40 টাকা ওদের কিনাই ডিফারেন্স।
আচ্ছা, মানে খুচরা কাস্টমার তো আসেই, বিভিন্ন দোকানদারও আপনাদের কাস্টমার।
সেই ক্ষেত্রে ওরা আমাদের কাছে যে পাইকারি জি দোকানদারই আমাদের 30 টাকা কম পায় এক পিসে। তা কাস্টমারের জন্য অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা
খুচরা কাস্টমার যারা এক পিস নেয় তাদের তো 150 থেকে 200 টাকা বেশি দেওয়া লাগে।
আচ্ছা
সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু অনেক কমে পাইতেছে।
আচ্ছা আচ্ছা, আমাকে কি দু একটা ডাইপারের সম্বন্ধে একটু বলা যেত কিনা, যাতে আমি আমার ভিউয়াররা জানতে পারতো।
যেরকম আমাদের বর্তমান জনপ্রিয় ডাইপার হ্যাপি ন্যাপি, এটা কিন্তু আপনি একটা বাইরে কিনতে গেলে 750 থেকে মিনিমাম 700 টাকা মিনিমাম, যদি কেউ বলে লাভ করে নাই তাহলেও 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আমাদের কাছে পাইতেছেন 610 টাকা, 610 টাকা অলরেডি।
610 টাকা। আচ্ছা, আসছে।
আর এটার কাছাকাছি আছে যে এই ডাইপারটা, এটা আমাদের ঢাকা খিলগাঁওয়ের ভিতরে প্রচুর চাহিদা, আমরা মালটা রাখে শেষ করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা,
এটার রেটটা যদিও অনেক বাইরে অনেক বেশি, কিন্তু আমাদের কাছে পাবেন হলো আপনার 600 থেকে 620 টাকা সর্বোচ্চ।
620 টাকা।
জি, আর পাইকারির ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা পাইকারি তাদের জন্য তাহলে একটা ছাড় রয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দু একটা কোম্পানি দেখানো যায় ভাই?
আর যেরকম আপনি যেটা ইউজ করেন আমি এটাই দেখাই, যে এই মালটা কিন্তু আপনি নিজে ইউজ করেন, তারপর আমি বলছি এটা রেটটা কিন্তু অনেক ভালো, মানে এটা আপনিও জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকিজের খুবই ভালো।
তারপর এটা আমি রেটটা বলে দিতেছি, এটা এম সাইজ 30 পিস, এটা রেট কিন্তু আপনার পড়তে 440 টাকা পড়তেছে।
30 পিস। আচ্ছা,
এটা কিন্তু একবার হোলসেল প্রাইস 40 টাকা।
440
এটা কিন্তু ডিলার থেকে রেট কম কিন্তু এই জায়গায়।
বলেন কি?
জি,
মমম, মমম তো আকিজের, আকিজের না?
মমম, জি আকিজা, মমম আকিজা।
আচ্ছা, আর দু একটা কোম্পানি দেখানো যায়?
আর যদি আমরা ইনসেপ্টা, যেটা বর্তমান বাংলাদেশে এক নাম্বার হিসাবে বলা যায়, এটা হলো আপনার বেল্টের প্রোডাক্ট।
ইনসেপ্টা। আচ্ছা,
এটা প্রত্যেকটা প্রোডাক্ট হবে 50 পিস।
হুম
যেরকম এম সাইজ, এটা 4 থেকে 9 কেজি পর্যন্ত ইউজ করতে পারবে বাচ্চা।
হুম, 50 পিস। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার গায়ের রেট আছে, দেখে আপনি কত, গায়ের রেটটা হলো আপনার 1450 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমার থেকে 990 টাকা পেয়ে যাবেন, 990 টাকা।
990 টাকা। বাইরে এটা কত
এটা বাইরে মিনিমাম 1300 টাকা মিনিমাম।
বলেন?
আর যেটা বেল্টের সম্বন্ধে গেছি আমরা, তা বেল্টে আরেকটা মাল দেখাই স্কোয়ারের।
হুম, আচ্ছা,
এটা হলো স্কোয়ারের, এটা সাইজ হলো স্মল সাইজ, থাকবে হলো আপনার 60 পিস।
হুম,
এটা জি 3 থেকে 8 কেজি এটা।
60 পিস। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এটা প্রাইস থাকে হলো 1500 টাকা। হ্যাঁ, এটা আমাদের কাছে পাবেন হলো আপনার 1400, সরি 970 টাকা।
হুম, 970 টাকা।
70 টাকা একবারে under rate, guarantee, market guarantee, কেউ এর থেকে কমে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানুষ তো এখন বাইরে ডায়াপার কিনতে গেলে তো 10 বার চিন্তা করবে যে আমি এত টাকা দিয়ে ডায়াপার কিনছি, একটু কষ্ট করে সর্দার ডায়াপারে যাই ঘুরে আসি।
জি,
আর দু একটা কোম্পানি দেখাবেন?
একটা এবনি মাল দাও তো ভাই, এবনি একটা মাল দাও, ওই যে স্মল।
ভাইয়ের তো ডায়াপারের অভাব নাই। ভিউয়ার দেখতে পাচ্ছেন কত ডায়াপার, কত কোম্পানির কত রকম ডায়াপার, বিভিন্ন সাইজের।
আর আরেকটা যদি আমরা ডাইপার কথা বলি, থাই ডাইপার বর্তমান ঢাকা থেকে বাইরে অনেক সেরা।
আচ্ছা,
বর্তমান থাই মানে সবাই চিনে। এটা আপনার ডাইরেক্ট হলো 895, 895, কিন্তু আমাদের কাছে পাবেন হলো আপনার মাত্র 590 টাকা।
তাই, হ্যাঁ, 895, 590।
590 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা যদি দেখাই, এটা না দেখালে নয়, এবনি।
অ্যাভনি, হ্যাঁ, এটা কোন দেশের এটা?
জি, এটা মোটামুটি, এটা হলো বাংলাদেশ ইউনিম্যাক্স কোম্পানি। হ্যাঁ, এটা রেট হলো আপনার 900 না 890 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা আমাদের কাছে পাবেন হলো আপনার 620 থেকে 30 টাকা সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা। আর কোনো কোম্পানি ছিল? ওটা কি ওই যে পিছনে
ডাইপার হলো কোনটা? কিডস, এটা কোনটা?
কাইয়ান, এটা কি?
কাইয়ান। এটা এখন বাংলাদেশে লঞ্চ করেনি, এটা আসবে আমাদেরকে, আমাদের নিজস্ব বড় ডাইপার, এটা বাইরে থেকে আমরা নিজস্ব ইম্পোর্টার করব, এই কারণে আর কি এই মালটা দেওয়া।
হ্যাঁ, এটা কি, এটা কি ডাইপার? ও ও, স্যাম্পল হিসেবে রাখছেন।
আর এটা অনেক বাংলাদেশি দেশের সাথে সাথে এরকম রেট করবো যে বাংলাদেশে খাওয়াইতে পারে। এই যে এই একটা, এই একটা,
ও, এটা আসবে আপকামিং, আপনি ইম্পোর্ট করবেন
জি, বাংলাদেশে জি, হয়তো আমরা জি জানুয়ারির ভিতরে মালটা পাবেন। জানুয়ারির ভিতরে আমরা ইম্পোর্টার সব হয়ে গেছে, হয়তো জানুয়ারির মাল এসে পড়বে।
ইনশাল্লাহ। আচ্ছা, আর পিছনে ওই যে সুন্দর প্যাকেটগুলো দেখতে পাচ্ছি, কিটস।
এই যে এটা হলো কিডস ডায়াপার ভাইয়া, এটা কিডস পেন সিস্টেম।
হ্যাঁ,
এটা হলো না না, এটা জার্মানি কোম্পানি।
এটা কি বাংলাদেশি কোম্পানি? জার্মান, এটা অরিজিনাল জার্মান।
জি, অরিজিনাল জার্মানি, কিন্তু চায়না প্যাকেজিং, জার্মানি কোম্পানি।
আচ্ছা, এটা কয় প্যাকেট থাকে, কি থাকে?
এটা হলো এম সাইজ 60 পিস, এটা হলো পেন সিস্টেম।
আচ্ছা,
এটা প্যান্ট হলো 60 পিস থাকে। এটা এমআরপি থাকে হলো আপনার 2700 টাকা, কিন্তু আমাদের কাছে পাবেন হলো 1990 থেকে 2000 টাকা সর্বোচ্চ,
2700 টাকা, 1990 থেকে 2000।
2000 টাকা।
আচ্ছা,
আর এটা যদি বেল্টেরটা নেন আপনি, বেল্টেরটা 60 পিস, কিন্তু এটা রেট পড়বে হলো আপনার 1800 টাকা, এই 1790 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর তাছাড়াও ডাইপার যে আমাদের কাছে কম এরকম না, যেরকম ওয়েট টিস্যু থেকে আরম্ভ করে, এটা ওয়েট টিস্যু যেরকম অনেক কম, যেমন এটা সুপার মম 235 টাকা এমআরপি, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে পড়তেছে মাত্র 145 থেকে 150 টাকা পাইকারি একবারে।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি, এটা বাইরে?
আপনি কিন্তু এক পিস নিলে এই দাম, এটা যে অনেকগুলো নিতে হবে এরকম না, এক পিস নিলে এই দাম।
তাই?
জি জি। আর নিউ কেয়ার বর্তমান জনপ্রিয় এই ওয়েট টিস্যু, এটার দাম হলো 235 টাকা এমআরপি, আর এটা আমরা রাখতেছি হলো আপনার 175 টাকা, 75।
হ্যাঁ হ্যাঁ, 175 টাকা। আচ্ছা, অ্যাডাল্টেরও ডাইপার আছে নাকি
জি, অ্যাডাল্টের ডাইপার আছে।
আশপাশে? আছে হাতের কাছে?
জি জি, আমাদের স্মার্ট কেয়ার আছে, থাই আছে, যদিও অনেকগুলো কোম্পানি রাখি, সবগুলো আপনাকে দেখাতে পুরো রাত শেষ হয়ে যাবে।
হ্যাঁ, না ঠিক আছে। এটা কেমন কি বলেন?
এটা হলো আপনার এল সাইজ, এল সাইজ হলো আপনার 40 থেকে 58 ইঞ্চি মাজা হইতে হইব।
হুম হুম,
এটা হলো 10 পিসের প্যাকেট, এটা পড়বে হলো আপনার 680 টাকা।
হ্যাঁ, 680 টাকা।
জি, 680 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমরা শুধু ডাইপার না, ডাইপার সাথে ওয়েট টিস্যু আছে আমাদের।
ওই টিস্যু তো দেখছি ওই সাইডে।
জি, আমাদের যেরকম জনপ্রিয় ফ্রিডম, এটা প্রত্যেকটা বাসায় লাগে মাসে 3-4টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এমআরপি হলো আপনার, এটা 16 পিসের ফ্রিডম, এমআরপি হলো 200 টাকা, আমরা রাখতেছি হলো আপনার 150 থেকে 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুচরা, পাইকারি না। পাইকারি আর 2-4-5 টাকা কম আছে, মিনিমাম 10 টাকা কম আছে আর কি, কম হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা। ভাইয়া ওই যে ওয়েট টিস্যু দেখতে পাচ্ছি, কারণ এই যারা বাচ্চা ডায়াপার কিনে তাদের কিন্তু ওয়েট টিস্যু লাগে তো।
ওয়েট টিস্যু, জি হ্যাঁ, ওয়েট টিস্যু হ্যাপি গেল। ওয়েট টিস্যু ভাই আমার অনেক ছিল, কিন্তু মাত্র কাস্টমার শেষ করতে পারিনি। দেখছেন তো আপনি কিরকম ভিড়, আসলে মাল যে লাগাবো এরকম টাইমও পাইনি আমরা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়, অনেক ভিড়।
আপনি
ভিউয়ার, অনেক কষ্টে আমি এই সময়টা বের করেছি আসিফ ভাইয়ের কাছ থেকে।
তাও কিন্তু রাত 11টা বাজে এখন।
হ্যাঁ, 11টা বাজে রাত্রি, এতক্ষণ আসলে দাঁড়াতে পারছিলাম না।
যেরকম এই হ্যাপি ন্যাপি ওয়েট টিস্যুটা, এটার ফ্লেভারটা হলো জনসন ফ্লেভার, এটার থাকে হলো 240 পিস।
হুম হুম, আচ্ছা,
এটা আমরা এমআরপি হলো 300 টাকা, এমআরপিটা আমি দেখিয়ে দিই, এই যে এমআরপিটা 300 টাকা।
হুম,
হ্যাঁ, এটা আমরা রাখতেছি হলো আপনার 195 থেকে 200 টাকা খুচরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনাদের বসুন্ধরা, বসুন্ধরা কোম্পানির, এটা হলো 240 পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই বাংলাদেশের ফার্স্ট কিন্তু 240 পিস বসুন্ধরাই করছে।
আচ্ছা,
এটা রাখা যাবে হলো আপনার 300 টাকা এমআরপি, এটা রাখা যাবে হলো আপনার 190 টাকা।
হুম,
জি, 190 টাকা।
190 টাকা। ভালো ভালো কোম্পানি রাখেন।
জি জি। আর তাছাড়া আমাদের থেকে আপনি যা চাইবেন, 5 পিসের থেকে আরম্ভ করে জয়া বলেন, পেট যেটা বলেন, বেল পেন সবগুলা এভেলেবেল।
ওই অনন্যা, জয়া এগুলো একটু বলা যেত কিনা?
জি, জয়া এটা রেট হলো আপনার, এটা হলো 8 পিসের মাল, এটা রেট হলো 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো এখন রেট এটা 70 টাকা এমআরপি আছে, এটা রাখবো আমি 55 থেকে 52 টাকা খুচরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আর অনন্যা?
অনন্যা হলো আপনার 180 টাকা হলো এমআরপি, ছাড় দিয়ে থাকবে হলো 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা
তো আমরা ছাড় দিয়ে আছে আরো এক্সট্রা 30 টাকা, 120 টাকা হয়, আমি 115 টাকা রাখতে পারবো এটা।
আচ্ছা। ভাই আপনার দোকানে যদি কাস্টমারের আরো বড় লাইন পড়ে তার জন্য কিন্তু আমি দায়ী না, হ্যাঁ বুঝছেন?
না ইনশাল্লাহ ভাই, না ইনশাল্লাহ, না না আমার ভাই আমি রেটে বিক্রি করি আন্ডার রেট।
হ্যাঁ, আপনি যে রেট দিলেন তখন দেখা যাচ্ছে যে আপনি আর দোকান বন্ধ করে বাসায় যেতে পারছেন না।
ধন্যবাদ।
তাহলে মোটামুটি মনে হয় না সবগুলো দেখাতে পারছেন, তারপরেও যে কটা পারছেন, যেটুকু সময় দিতে পারছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
না ভাই, জি
তো আপনার কি আমার কাস্টমারদের সম্বন্ধে কোনো কিছু বলার ছিল?
কাস্টমারদের সম্বন্ধে বলার মতো আছে ভাই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন, কোন রকম আপনার 1 টাকা বেশি নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এসে ভাইয়ের নাম বলে আলাদা একটা ডিসকাউন্ট আছে।
thank you so much ভাই। তো ভালো থাকবেন আসিফ ভাই।
ভাই সবাই ভালো থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।